আমরা আজকে আসছি বাংলাদেশ ধামাইল ইউনিয়নের পক্ষ থেকে। আমাদের বাংলাদেশ ধামাইল ইউনিয়নের সম্মানিত সভাপতি দেবদাস চৌধুরী রঞ্জন এবং সাধারণ সম্পাদক চিনু চক্রবর্তী দাদার নির্দেশে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ ধামাইল ইউনিয়নের অর্থ সম্পাদক শ্রদ্ধেয় দিদি সুপ্রভা রানী কর। আর আমাদের সাথে উপস্থিত আছে আপনাদের এই রফিনগর ইউনিয়নের, যাকে আমরা আসলে ধামাইলের রক্ষক হিসাবে আমরা জানি, দীর্ঘদিন যাবৎ ধামাইল নিয়ে কাজ করতেছে, আমার অত্যন্ত প্রাণপ্রিয় ছোট ভাই পিকলু, বাংলাদেশ ধামাইল ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক। আর আমাদের সাথে আজকে অতিথি হিসাবে যিনি উপস্থিত আছেন, আমাদের দিরাই উপজেলার সুনামধন্য ঐতিহ্যবাহী গ্রাম খাগাউড়া, যেটা কিছুদিন আগে যাত্রা গানে আন্তর্জাতিকভাবে একটা সম্মাননা পেয়েছে। এটা আসলে আমাদের দিরাই উপজেলার জন্য একটা গৌরব। আর উনি হচ্ছে আমাদের আরেকটি নক্ষত্র। আমরা এই নক্ষত্রকে তুলে ধরার জন্য এবং ওনার কাছ থেকে কিছু তথ্য জানার জন্য আজকে আমরা বাংলাদেশ ধামাইল ইউনিয়নের নির্দেশে খাগাউড়া গ্রামে এসেছি। আমাদের সাথে উপস্থিত আছেন শ্রদ্ধেয় গীতিকার আমাদের শ্রদ্ধেয় মুকুল ঠাকুর দাদা। আমরা আজকে ওনার কাছ থেকে জানবো যে উনি অনেক গান লিখেছেন, ওনার অনেক গান আজকে প্রকাশিত হচ্ছে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, এবং পিকলু ওনাকে অনেক সহযোগিতা করছেন। বিভিন্ন মাধ্যম থেকে ওনার গানগুলো প্রকাশিত হচ্ছে, যেটা আমাদের দিরাই উপজেলা না, তথা আমরা সুনামগঞ্জ জেলারই একটা গৌরব। কারণ আমাদের সুনামগঞ্জে এই ধরনের গুণীজনের অভাব নেই। হয়তো আমরা সবসময় সবাইকে তুলে ধরার সুযোগ পাই না বা সবার লোকেশন আমরা জানি না বিধায় অনেকে আসলে এই গ্রাম সাইডে আছেন প্রতিভা নিয়ে। আজকে আমরা ওনার কাছ থেকে জানবো উনি কিভাবে গান লেখা শুরু করলেন, কোন আক্ষেপে গান লেখা শুরু করেছেন এবং ওনার কতগুলো গান আছে, আমরা ওনার কাছ থেকে একটু তথ্য জানবো।
আমি যখন ছোটবেলা হইতে কিছু বুঝি, তখন খাগাউড়া গ্রামে অনেক বাউল গান গাইতো, একতারা দুতারা বেহালা ডক্কি লইয়া গান গাইতো, তাদের দ্বারা বসে থাকতাম। তাইতে কেমন ভাব জাগলো যে গান আমিও গাইতাম, আমিও গাইতাম। তো উস্তাদ সুকুমার সাধুর কাছে কিছু বেহালা শিখলাম, দুতারা শিখলাম। উনি নিয়ে গেলেন কামাল পাশার দ্বারো, শিখলাম কিছু তত্ত্ব মালজুরা। শিখার পরে আমার ভিতরে ভাব জাগলো মালজুরা গাওয়া থেকে হই, আমিও গান লিখতে শুরু করবো, আমিও গান লিখতে শুরু করবো। তখন থেকে আমি গান লেখা শুরু করলাম। প্রায় আজ থেকে 25 বছর আগে গান লেখা শুরু করলাম। গান লেখা শুরু করতে করতে দেখা যাইতেছে বেশ কিছু গান জোগাড় হয়েছে, প্রায় 800-900 গানের মতো জোগাড় হয়েছে। কিন্তু বড় পানির জোগায়, এই পানির দ্বারাতে আমার গানগুলা বাড়ি চলে গেছে, অনেক ক্ষতিগুলো হয়েছে, গান ভিজে গেছে, গান কথা বুঝি না, নষ্ট হইল। তারপরেও আমি 500-600 গান আরও লেখছি। কিন্তু এই গানগুলো লেখছি মনের ভাব নিয়ে, মনের আক্ষেপ নিয়ে, বিচ্ছেদ, মন শিক্ষা, দেহতত্ত্ব, এই আরও অনেক গান লেখছি। লেখার পরে এই গানগুলা লেখছি যেন যদি কোনো ভাবুকের মনের মাঝে এই গানগুলো জাগে, ভালো স্মরণ হয়, আমার গানগুলো যদি গায়, তা আমার জীবন সার্থক মনে হয়।
তবে গান আমি লেখছি, আরও লেখা শুরু করবো, আরও লেখবো গান। তবে আমার এই গ্রামের একটা ভাব, গ্রামের থেকে সে আমার একটা মনে আনন্দ হয়েছে। এই গান বাজনা দেখেছিলাম, ওই গান বাজনা শুরু করলাম। আমি অনেক মালজোড়া গাইছি। গাওয়ার পরে যখন আমি ঢাকা থেকে গান গেয়ে আইতেছি বাড়ি, তখন হঠাৎ করে সে আমার এই অ্যাক্সিডেন্ট করে সে হাত ভাঙছে। হাত ভাঙার পরে সে আমার গান বাজনা মালজোড়া শেষ, মালজোড়া শেষ। আরও লক্ষ্য থাকলো, আমি কিছু গানের এই শিক্ষার তালিম নিলাম। নেওয়ার পর আমি কিছু ছাত্র শিখাই, গানের উস্তাদ বলিয়া শিকার করে মানুষে, আমি কিছু গান বাজনা শিখাই, হারমোনিয়াম শিখাই, বেহালা শিখাই, দোতারা শিখাই, বাঁশি শিখাই, আরও যন্ত্র আছে ডুগডুগি শিখাই, এই যন্ত্রগুলো শিখা দিই। আর নিজেও কিছু গান লেখা শুরু করি, কিন্তু মালজোড়া গাইতাম পারি না, আর গাইতাম না, বেহালা বাজাইতাম পারি না। এই বেহালাটা আমার বিদেশ থেকে, লন্ডন থেকে একজনে দিয়ে দিচ্ছে।
ধন্যবাদ শ্রদ্ধেয় ঠাকুরদারকে। শুধু দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন ওনার বিস্তারিত। আর আমরা ওনার কাছ থেকে আরো কিছু জানতে পারলাম যে উনি শুধু গীতিকার নয়, উনি একজন সঙ্গীত শিক্ষক, সঙ্গীত গুরু। উনি শুধু সঙ্গীত গুরু না, উনি যন্ত্র দিক দিয়েও পারদর্শী। খাগাউড়া গ্রামে ওনার অনেক স্টুডেন্ট আছে, আমাদের ছোট বোনরা ওনার কাছ থেকে শিক্ষিত হচ্ছে। আমরা ঠাকুরদার দীর্ঘায়ু কামনা করি এবং আগামীতে আমরা ঠাকুরদারকে নিয়ে বড় পরিসরে একটা কিছু করার পরিকল্পনা আছে। আমাদের দিদি কিছু বক্তব্য দিবেন বাংলাদেশ ধামাইল উন্নয়নের পক্ষ থেকে।
নমস্কার। আজকে খাগাউড়া গ্রামে উপস্থিত আমাদের শিপলু, পিকলু ধামাইল উন্নয়ন পরিষদের আমি উপস্থিত হয়েছি আমাদের ঠাকুরদা মুকুলবাবুর সামনে। মুকুলদার কাছ থেকে অনেক কিছু শুনলাম। তবে মুকুলদা, আপনি যে আপনার গান আমি পাশে নিয়ে আপনি তুষ্টিরে গান করান, আপনার গান আসলে শুনি, পিকলু সবসময় অনলাইনে ছাড়ে, তবে আপনি কতটুকু আনন্দ পান?
আমার খুব আনন্দ লাগে যে আমার গানগুলো মানুষে গাইতেছে, মানুষের যত পছন্দ হয় তত আমার মনে আনন্দ লাগে। গানগুলো যত শুনি ততই আমার মনে আনন্দ লাগে। আমার ছাত্ররা গাইতেছে, আরও যাতে মানুষে গায়।
তুষ্টি আপনার ছাত্র, ধন্যবাদ। তবে এই গ্রামে আরো বোধহয় আপনার ছাত্রীরা আছে?
এই গ্রামে আছে, পার্শ্ববর্তী গ্রামে আছে, বিভিন্ন গ্রামে আছে, এমনকি দূর দূরবর্তীতেও আমার ছাত্র আছে।
হ্যাঁ, এটাই আমরা আশা করছি ঠাকুরদার কাছ থেকে। ঠাকুরদা অনেক দূর এগিয়ে যাক। আমরা ধামাইল উন্নয়ন পরিষদ যতটুকু পারি ঠাকুরদাকে আমরা সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করলাম।
এখন সংক্ষিপ্ত কিছু কথা বলবে ঠাকুরদা সম্পর্কে, যিনি দীর্ঘদিন যাবৎ ঠাকুরদার সাথে আত্মার আত্মীয় হিসাবে জড়িত। আমরা থেকেও ঠাকুরদা সম্পর্কে যিনি বেশি জানেন, আমার ছোট ভাই পিকলুকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদের আমার শ্রদ্ধেয় বড় ভাই, প্রচার সম্পাদক ঠাকুরদার সম্পর্কে বলতে গেলে, মুকুল ঠাকুর আমার কাছে ধীরে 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 খুবই বিশেষ একজন মানুষ। আর অত্র এলাকায় ওনার অনেক অনেক ছাত্রছাত্রী আছে যাকে গান শিখাইছেন, এমনকি সিলেটেও ওনার ছাত্র আছে। আর মুকুল ঠাকুর, ওনারে নিয়ে যে লেখি, আমার লেখার মতো অনেক কিছু আছে, এই কারণেই লেখি। আর একটা বিষয় হলো যে এখন বর্তমান সময়ে যারা গীতিকার নতুন হচ্ছেন, তাদের একটা গান পাইলে তারা একটা গান লেখার পরে 50 জন দিয়ে গাওয়াইবার চেষ্টা করে, অথবা রেকর্ডিং অনেক কিছু আছে, এগুলো করায়। কিন্তু আমার একমাত্র শ্রদ্ধাভাজন ব্যক্তি, যারা আমি খুব বেশি পছন্দ করি, তার কাছে না আছে এই যোগাযোগ ব্যবস্থা, আর না তো ইন্টারনেট ব্যবস্থা, না তো ফেসবুক, আর না তো ফেসবুক পেজ, আর না তো এই ইউটিউব চ্যানেল, কিছুই নাই। ওনার মাধ্যমটাই একমাত্র শ্রদ্ধার, যে পিকলু আমারে একটা গান গাওয়াইতেছে অথবা আমার একটা ছাত্রছাত্রী গাইতেছে, এতে আমি আনন্দিত। কিন্তু ওনার কাছে ব্যক্তিগতভাবে প্রচারের কোনো মাধ্যম নাই। আমি সবার কাছে এটুকু আশা করব, আমার দিদি আসছেন আজকে, শিবলু দাদা আসছেন, সবার কাছে এটুকু চাইবো যেন আমরা মুকুল ঠাকুরদার যে এই ধরনের একটা গুণ, এখন এটা আমি বর্তমানে সবচেয়ে সেরা গুণ মনে করি। এখনের যুগে এসেও যে মানুষের একটা পেজ নাই, যে মানুষের একটা ইউটিউব চ্যানেল নাই, আমি নিঃসন্দেহে ওনারে আমি ব্যক্তিগত পক্ষ থেকে গুণী মানুষ মনে করি। আর আমার দেবদাস চৌধুরী রঞ্জন দাদাকে অসংখ্য ধন্যবাদ, চিনু চক্রবর্তী দাদাকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে কোনো উদ্যোগে হোক ওনার, আমার দিদি এবং শিবলুদাকে পাঠিয়েছেন। আর আমরা চিনু দাদা আসার কথা ছিল, উনি অসুস্থ, আসতে পারেননি। এটুকু।
ধন্যবাদ। আমরা দাদার সবচেয়ে জনপ্রিয় একটি গান আপনার সুরে শুনতে চাই দর্শকদের উদ্দেশ্যে, যদি সবচেয়ে আপনার জনপ্রিয় যে গানটা, আপনি দুই একটা কলি দর্শকদের উদ্দেশ্যে বলবেন, যাতে দর্শকরা আপনার এই গান থেকে আগ্রহ হয়ে আপনার গানগুলো খুঁজে আপনার কাছ পর্যন্ত আসতে পারে।
এটা একটু কাছে থেকে তুলে দিলাম, না?
সম্পূর্ণ করে দিব।
আপনার যদি
যতই করো সাধন ভজন, যতই করো কামনা, আকাশ পানে ডাকলে শুধু ভগবান কেউ পাবে না। আকাশ পানে ডাকলে শুধু ভগবান কেউ পাবে না। দেবদেবীর পূজা করো, চরণে দেও অঞ্জলি, ভোগ নৈবেদ্য যতই দেও সাজিয়ে থালি থালি। মা দুর্গা আর শিব কালী, মা দুর্গা আর শিব কালী, কেউ তো খেতে দেখি না। আকাশ পানে ডাকলে শুধু ভগবান কেউ পাবে না। আসল দেবদেবী স্বয়ং আছে সবার ঘরেতে, তাদের সেবা না করিয়া রাখলে অনেক দূরেতে। যার দয়াতে দুনিয়াতে, যার দয়াতে দুনিয়াতে তাদের সেবা করলে না, আকাশ পানে ডাকলে শুধু ভগবান কেউ পাবে না। মুকুল ঠাকুর ভেবে কয়, মাতা পিতার সন্তান, করো যদি তাদের সেবা, তুষ্ট হবে ভগবান। কেউ নয় মাতা পিতার সমান, কেউ নয় মাতা পিতার সমান, মনে কষ্ট দিও না। আকাশ পানে ডাকলে শুধু ভগবান কেউ পাবে না, আকাশ পানে ডাকলে শুধু ভগবান কেউ পাবে না। যতই করো সাধন ভজন, যতই করো সাধন ভজন, যতই করো কামনা, আকাশ পানে ডাকলে শুধু ভগবান কেউ পাবে না, আকাশ পানে ডাকলে শুধু ভগবান কেউ পাবে না।
ধন্যবাদ ঠাকুরদারকে। আর আমি বিদায় নিচ্ছি। আর আমি আজকে ঠাকুরদারকে একটা কথা দিয়ে যাচ্ছি, আমরা বাংলাদেশ ধামাইল উন্নয়ন সর্বসময় আপনার পাশে আছি। আপনার যে কোনো প্রয়োজনে আমাদের ছোট ভাই ফিকরু যেহেতু আপনার কাছাকাছি আছে, আপনি তার সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক আপনার পাশে আছি, পাশে থাকবো। এবং আপনাকে নিয়ে আমাদের বাংলাদেশ ধামাইল উন্নয়ন আমরা কথা বলবো আগামী মিটিংয়ে, যে আপনাকে নিয়ে আমরা যে কোনো জিনিস একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করবো। দিদিও আছে সাথে, পিকলু তো আর আমাদের সাথে আছে সবসময়ই। আমরা আপনার নিয়ে একটা আয়োজন করার অবশ্যই চেষ্টা করব। আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।